এই আগামী দুই দিন পরে স্বাধীনতা। আমরা বেড়ে উঠেছি বিকৃত স্বাধীনতার ইতিহাসের ভেতর দিয়ে। একবার একবার আমাদের সংগ্রাম করতে হয়েছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগের ইতিহাসের বিরুদ্ধে, কারণ স্বাধীনতার ইতিহাসটাকে তারা বেচা বিক্রি করেছিল, তাদের ভার্সন এনেছিল। এর পরবর্তীতে আবার এরশাদের সময় এসে আমাদের আরেকটা ভার্সন নিয়ে যুদ্ধ করতে হয়েছে, মুক্তিযুদ্ধের ইতিহাস কি হবে। তারপরে আবার সেই আওয়ামী লীগের ভার্সন। এখন দুর্ভাগ্যজনকভাবে আমরা বিপরীত একটা ভার্সনে চলে যাচ্ছি, সেটা হচ্ছে জামায়াতে ইসলামের নেতৃত্বে তৈরি করা বয়ান, তৈরি করা ইতিহাস। সেটা এখনো তারা মার্কেটিং করতে পারেনি, কিন্তু প্রচেষ্টাটা দেশে থেকে বিদেশে থেকে শুরু হয়েছে। এই যে মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পাদনার বয়ান তৈরি করার যে প্রজেক্টগুলো, আমরা এই প্রজেক্টটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমাদেরকে যদি আপনারা জুলাইয়ের প্রজন্ম, জুলাইয়ের স্পিরিটের মানুষ বলেন, যেহেতু এক বছর দেড় বছর আগেই আমরা একটা রক্তাক্ত গণ অভ্যুত্থান দেখলাম, অথবা আমাদেরকে যদি একাত্তরের স্পিরিটের কথাও বলেন, এই দুটো স্পিরিট, দুটো সম্মানের জায়গা থেকেই বলবো, পাকিস্তানপন্থী বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাসের সম্পাদনার প্রকল্পকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং বিশ্বাস করি বাংলাদেশে যারা সার্বভৌমত্বে বিশ্বাস করেন, যারা পদলেহন করে জীবন কাটাতে চান না, তারা আমাদের এই যে প্রত্যাখ্যান তার সঙ্গে সংযুক্ত হবেই হবে, হতে হবে। দেখেন, দেশের প্রশ্নে কিন্তু কোনো আপোষ আজ পর্যন্ত এদেশের মানুষ করে নাই, এখনো করবে না। সে যদি জামায়াত ইসলামীরা যদি ক্ষমতাতেও যায় কোনোদিন, তারপরেও করবে না। আর একটা কথা বলি, যে হত্যাকাণ্ড শুরু হয়েছে আজকে, দুর্ভাগ্যজনকভাবে এই বুদ্ধিজীবী দিবসটাই সামনে আসলো যখন আমরা ওসমান হাদির ওপরে নৃশংস যে হত্যা চেষ্টা হলো, এটা মিলে যাচ্ছে। আপনাদের ব্লগার হত্যাকাণ্ডের ইতিহাসের কারা জানেন জানি না, দয়া করে জেনে নেবেন। আমরা এই সমস্ত সরকারি পৃষ্ঠপোষকতায় কোনো ধরনের গুপ্ত হত্যা, নৃশংসতা, মানুষের যানজবানকে বন্ধ করে দেওয়ার যে প্রচেষ্টা হয় রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে অথবা রাষ্ট্রের কাছে তথ্য গোপন রেখে, তার সেই বিষয়টার প্রতি আমরা মানে আমি কি বলবো, সর্বোচ্চভাবে আমরা সেই প্রচেষ্টাটাকে প্রত্যাখ্যান করলাম। আমাদের সকল শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ।